তিনটা বিশ এখন হচ্ছে সময়, অ্যান্ড আজকে খেলা হচ্ছে উল্টা। রেগুলার আমি উত্তরা থেকে বের হই অ্যান্ড বিভিন্ন রকম বিভিন্ন কাজটা সারি বা যাই করি, অ্যান্ড লাস্টে হচ্ছে আড্ডা দেওয়ার জন্য আসি এই মিরপুরে। আর আজকে হচ্ছে আমি মিরপুর থেকে বের হইতেছি অ্যান্ড শেষ পর্যন্ত কই যাবো এটা বলতে পারতেছি না। এই ভাইয়া, এই বাইকটা একটু সরাইতে হইব, এমন এক জায়গায় রাখছে যে আমি তো নামতে পারবো না, উল্টায় রইছি ভাই একটু। যাক, এটা সরাইলেই আমি নেমে যেতে পারবো। অ্যান্ড then চলেন আপনাদের নিয়ে অ্যান্ড KTM নিয়ে আমরা ঘুরে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. এক ভাই আসলে আমাকে এটা একটা প্রশ্ন করছিল, প্রশ্ন না একটা কমেন্ট করছিল যে ভাইয়া আপনার ভিডিওতে একটা জিনিস দেখতেছি, সেটা হলো আপনি ইদানিং গাড়ি নিয়ে ট্যুর করতেছেন, অ্যান্ড আরেকটা জিনিস দেখতেছি যে আপনি রেগুলারই দেখা যায় কাজটা শেষ করেন বা মিরপুর আসেন আড্ডা দেন, এরকম একই রকম ঘটনা আপনার বেশি ঘটতেছে। এখন সত্যি কথা আমার লাইফে একই রকম ঘটনা অনেক বেশি ঘটতেছে ভাই, অনেক বেশি একদম। আমি এটা মেনে নিতেছি এবং আমি এটা তো জানি যে একই রকম ঘটনা ঘটতেছে, এবং এর মাঝখান থেকেও আমি চেষ্টা করি যে একঘেয়েমি লাইফ থেকে বের হয়ে একটু কোনো দিকে ঘুরতে যাওয়া, হয়তো ফাঁকা কোনো জায়গায় বসা, হয়তো একা একটু রাইড করা বা একটু বন্ধু বান্ধবকে একটু ফুসলায় ফাসলায় সবাইকে এক করে একটু রাইড করা। এখন ভাই সবাই তো ফ্রি থাকতে হবে, আসলে ওই সময়টা বা ওই বয়সটা এখন কারোই নাই যে বাবার পকেট থেকে টাকা নিয়ে তেল ঢুকায় শুধু বাইকে ঘুরে বেড়াইবো। এখন কাজ টাজ করে এর মধ্যে থেকে সময় বের করে এর মধ্যে থেকেই আমাদের ঘুরে বেড়াইতে হয়, এর মধ্যে থেকে আবার ভিডিও রেকর্ড করতে হয়, কারণ যেহেতু আপনাদের সাথে রেগুলার আমার একটা কমিউনিকেশন। আর অনেকে আছেন যারা হয়তো মাসে একবার আসেন ভিডিও দেখতে এবং এসে দেখেন যে ওই যে মানে একই রকম কন্টেন্টগুলো সামনে পড়ে যায়, এই কারণে হয়তো মনে হয় যে একই রকম কন্টেন্ট রেগুলার চলে। আসলে যদি প্রত্যেকদিন ভিডিও দেখতেন বা প্রত্যেকদিন একটু আপডেট থাকতেন তাহলে আপনাদের এরকমটা মনে হইতো না। আকাশ এরকম কালো হয়ে যেতেছে, আজকে কি ভিজে বাসায় ফিরতে হবে কিনা কে জানে। যাক, যে ব্যাপারে ছিলাম, মানে রেগুলার কন্টেন্ট দেখলে বুঝতে পারতেন যে ভেরিয়েশনটা কিভাবে প্রত্যেক দিন চেঞ্জ হইতেছে বা কিভাবে সপ্তাহে একদিন আমি ঘুরি বা সপ্তাহে একদিন আমার লাইফস্টাইল আমি চেঞ্জ করার ট্রাই করি, একদিন দুই দিন বা এর চেয়ে বেশি এরকম, এবং কিভাবে আমি বিভিন্ন কাজ না দেখায় ওই দিন শুধুমাত্র চিল ভাইবটাই দেখানোর ট্রাই করি, এবং কিভাবে আমি শুধু কাজ যেদিন করি ওই দিন কাজটারও দেখা দিই আপনাদের হালকাভাবে। এখন আমি যখন একটা অফিসে ঢুকবো, কোনো একটা মিটিংয়ে ঢুকবো, এগুলো তো আসলে ভিডিও দেখানো, ভিডিও তো মানে দেখানোটা পসিবল হয় না, এগুলা সম্ভব না আসলে, মানে ওটা আবার ফাতরা হয়ে যাবো ওই জায়গায়, এই হলো ব্যাপার। ওরে এটা কি ময়লার মোড় নাকি? আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। রেগুলার ভিডিও দেখলে আপডেট থাকবে। অ্যান্ড অনেকে এমন এমন প্রশ্ন ইদানিং আমাকে করতেছেন যে ভাই ব্রেক ইন পিরিয়ড নিয়ে একটা ভিডিও বানান। এখন ব্রেক ইন পিরিয়ড নিয়ে আমি প্রত্যেকটা বাইক কিনছি পরেই একটা একটা ভিডিও বানাইছি, প্রত্যেকটা বাইকের একটা ব্রেক ইন পিরিয়ডের ভিডিও বানাইছি। এখন যদি এই টপিক আমি আবার রিপ্লে করি তাহলে আপনারা চিন্তা করে দেখেন যারা আগে আমার ভিডিওগুলো দেখছে তাদের জন্য কি বিরক্তিকর একটা ব্যাপার হয়ে যাবে। এখন একই টপিক তো আসলে দুইবার তিনবার রিপিট করা যায় না, এক জিনিস একবারের জায়গায় দুইবার বলা যায়, তিনবার বললে অনেকেই বলবে যে এরকম কেন। আর আকাশ যেভাবে কালো হয়ে যেতেছে আমার তো মনে হইতেছে এখন আমার যাইতে রাস্তায় ভিজতে হবে। আর আমি চাচ্ছি না যে যাওয়ার রাস্তায় ভিজি, যাওয়ার রাস্তায় ভিজলে আমার একটা মিটিং আছে, মূলত আমি যাবো হলো তেজগাঁয়ের একটা সাইডে, আমি বলতে পারতেছি না কোন সাইড, নোভো টাওয়ারের ওইদিকে কি যেন এক সাইড আছে, ওইখানে একটা মিটিংয়ে যেতেছি। অ্যান্ড এই বাইকটা তো বেশ কয়েকদিন ধরে আমার কাছে, মাঝখানে একদিন দুই দিন ভিডিও রেকর্ড করি নাই, অনেকদিন আমার কাছে ছিল। অ্যান্ড আমার এর মধ্যে ইচ্ছা ছিল যে এই বাইকটা নিয়ে, মানে KTM নিয়ে একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আমার পূরণ এইবার হয় নাই। আমার টার্গেট ছিল এটা নিয়ে আমি একটু তিনশো ফিট বা পূর্বাচলে, তিনশো ফিটে তো আসলে স্পিড লিমিট দিয়ে দিচ্ছে, পূর্বাচলের কোনো একটা ভেতরের রাস্তায়, ফাঁকা রাস্তায় আমি এটার সবগুলাই গিয়ারের টপ টপ স্পিড এবং এটার ছয় নাম্বার গিয়ারে বা পাঁচ নাম্বার গিয়ারে গিয়ে টপ এন্ড কোন জায়গায় পর্যন্ত উঠে এগুলা একটু চেক করবো। বাট এবার সম্ভবত হইলো না। এমনও হতে পারে যে আজকে হয়তো এই বাইকটা ফেরতও দিয়ে দিতে পারি, কারণ ওই যে এটা বললামই তো যে আরেকজনের বাইক অনেক দিন ধরে আমার কাছে, অ্যান্ড আমার জিক্সারটা অনেক দিন ধরে তার কাছে, আর আমি আমার জিক্সার যদি কারো কাছে থাকে ভাই, এই জিনিসটা আমি একদমই নিতে পারি না। এটা আমার মানে জিক্সার যদি আমার ঘরে থাকে, তারপরে যদি আমাকে দশটা বাইকও দেন, আমি দশটা বাইক রাখবো। ছিল তো জিক্সার ছাড়াও আরও পাঁচটা বাইক ছিল, মোট ছয়টা বাইক আমার কাছে ছিল। বাট আমার জিক্সার অন্য কোনো জায়গায় আছে, এবং আমাকে যদি আপনি দশটা বাইক দেন ভাই, আমি ওই দশটা বাইক নিয়ে খুশি থাকতে পারবো না। আমার জিক্সার আমার কাছে থাকতে হবে। আমার বাইকগুলো, not only Gixxer, প্রত্যেকটা bike, each and every bike আমার যেগুলো থাকে, আমার প্রত্যেকটা বাইক আমার অনেক আদরের, অনেক যত্নের, এবং একটা বাইকে একটা আঁচড় একটা দাগ পড়লে ওইটা ঠিক না করা পর্যন্ত মানে আমার ভেতরে আনচান আনচান করতে থাকে। এ হলো ব্যাপার। যাক চলেন, ষাট ফিট রাস্তাটা যে কত বড় আজকে কথা বলতে যাই বুঝতেছি। আমি মাঝখান থেকে বেরোয়া জাস্ট আগার গায়ের দিকে যাইতেছি, এতেই আমার রাস্তা শেষ হইতেছে না। আর এদিকে যত যাইতেছি অত আস্তে আস্তে আকাশ কালো হইতেছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। আজকে রানা, তুমি কি না ভিজে বের হয়ে আসতে পারবা? হ্যাঁ পারবো। সত্যি পারবা? আমার তো মনে হইতেছে না তুমি পারবা, আজকে তোমার ভিজতে হবেই। আমার আসলে প্রিপারেশন নিতে হবে যে আসলে আমি না, আমার রেইনকোট কিনতে হবে, উপায় নাই। এই এইবার বৃষ্টির সিজনে মনে হয় রেইনকোট কিনতেই হবে, অথবা বুঝতেছি না একটা গাড়ি কিনে ফেলবো কিনা। আচ্ছা ভাই, আপনারা একটু কমেন্ট করে জানান তো, আপনারা কি গাড়ির ভিডিও রেগুলার দেখবেন, মানে লং ট্রিপগুলো? তাহলে আমি একটা গাড়ি কিনে নিব। এই এতগুলা বাইক পালার চেয়ে একটা গাড়ি একটা বাইক পালা আমার জন্য মনে হয় অনেক ইজি হবে। যদিও গাড়ির একটা বাৎসরিক চার্জ আছে এবং মেনটেনেন্স অনেক বেশি বাইকের চেয়ে, বাট তারপরেও আরামায়েশের দিক যদি চিন্তা করি, এসি চালায় আরামে গ্লাস টাস বন্ধ করে যখন আপনাদের সাথে কথা বলবো অনেক শান্তিতে কথা বলা যাবে। এই জন্য মাঝে মধ্যে মনে হয়। তবে আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টের ভ্যালু আমার কাছে সবচেয়ে বেশি। আপনারা না বললে না, কারণ আপনারা একটা বাইক না করছেন কিনতে, আমি ওটা কিন্তু কিনি নাই। ওটা যদি আমি এরপরে চালাইও, ওটা আমি কিনে চালাবো না, ওটা হয়তো এমনি নিয়ে চালাবো, বা ওইটার বিভিন্ন এক্সপিরিয়েন্স আমার নিতেই হবে। বাট আপনারা কিনতে না করছেন, আপাতত আমি কিনি নাই। পরে যদি রিফাইন হয়ে আরও ভালো কিছু হয়, সবার পছন্দের হয় বাইকটা, তাহলে ইনশাআল্লাহ কিনবো। আপনাদের অমতে যে কোনো কিছু করবো না আমি, এটা কথা দিলাম আপনাদেরকে। ও মা গো, অনেক রোমান্টিক আলাপ আলোচনা চলতেছে এখানে সাহায্যের নামে। হা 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 হ্যাঁ, সিগন্যাল খাইছি। হ্যাঁ, এই রাস্তাটায় বৃষ্টি হয় নাই, কিছু হয় নাই, এগুলো একদম পানি দিয়ে ভিজাই দিয়ে গেছে। মানে জামা কাপড় নষ্ট করার একটা বিশাল পায়তারা, হাতেও পানি ছিটতেছিল অন্য গাড়ি থেকে। এই জিনিসটা রাস্তা ঠান্ডা করার জন্য করে, কিন্তু আসলে রাস্তা বা এলাকা, কিন্তু এইভাবে রাস্তা ভিজায় সব গাড়ি ঘোড়া নোংরা করে আসলে রাস্তা কতটুকু ঠান্ডা হয় কে জানে। এর চেয়ে তো মনে হয় উপরে যে পানি ছিটায়, পরিষ্কার পানি যদি হয়, ওটা দিয়ে রাস্তা ঠান্ডা ভালো হয়। আর মেঘ, আজকে মেঘে ভিজতে হবে, একটা কথা বারে বারে বলতেছি। এই পাশে যখন মেঘলা তখন সামনে অনেক সুন্দর নীল আকাশ। আর আমরা আজকে নতুন রাস্তা দিয়ে যাবো, ডান দিক দিয়ে ইসে যাবো, ডান দিক দিয়ে বিজয় সরণি দিয়ে বের হবো। একটা বড় সিগন্যাল খাইতে হবে ওইখানে আমার। নর্মালি আমি এদিক দিয়ে যাই রাতে, বাট আজকে যাবো ডান দিক দিয়ে, কারণ আজকে এদিক দিয়ে ওই যে বিজয় সরণি যে ফ্লাইওভার, ওই ফ্লাইওভারের উপরে দিয়ে যাব। সার্জেন্ট আছে রে, এ কেস করতেছে মনে হয়, বোরকা পরা যে ছিল পেছনে উনি হেলমেট ছাড়া ছিল। আই হ্যাঁ, এই রাস্তা তো পুরাটা ভেজা। যাক ভালো হয়েছে, সব গাড়ির আগে বেরোইতে পারছি। নিজের চাকার পানি তাও নিজে মেনে নেওয়া যায় যে নিজে নিজেকে ভিজাইতেছি, কিন্তু কই দিয়া যাব, ডান দিয়া না বাম দিয়া? অন্য বড় গাড়ির চাকা থেকে যখন পানি ছিটে ওইটা মেনে নেওয়া যায় না, আরেকজনের চাকায় কি ময়লা না কি ছিটতেছে। আহ শেষ ধ্যাত, এরকম রাস্তা ভিজানোর মানে কি? তবে একটা জিনিস মনে হয় যে রাস্তা ভিজানোর কারণে এই জায়গা থেকে একটু ঠান্ডা লাগতেছে, একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে। আবার আজকে একটু মেঘলা মেঘলা, তো যদি রোদ থাকে তখন যদি ভেজায় তাহলে গরম তাওয়ার মধ্যে পানি পড়লে যেমন বাষ্প হয়ে যায় বা ভাব উঠে একটা হিউমিডিটি, মানে ওটারে কি বলে, এই গাড়ি আসতেছে তোমরা আসতে যাও। আচ্ছা যেটা বলতেছিলাম, ওরকম গরম রাস্তার মধ্যে পানি পড়লে আবার একটা ভাব উঠে, একদম বাষ্প উঠে, ওইটা আবার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এই হলো অবস্থা। ধর আমার ক্যামেরা ময়লা হয়ে গেছে কিনা কে জানে, এই পানিগুলা ছিটলে ক্যামেরার গ্লাস ময়লা হয়ে যায়, দেখতে পাওয়া যায় না কিছু। ধর বৃষ্টির সিজন আসলে ভ্লগিংয়ের জন্য বেশ বাজে একটা অবস্থা হয়ে যায়, বেশ বাজে একটা অবস্থা। এত পুলিশ কেন আজকে রাস্তায়? এইখানেও অনেক পুলিশের ঝামেলা। কেউ আমাকে ডাক দিও না ভাই, কেউ আমাকে ডাক দিও না, আমি ব্লগার, আমি ন্যায়নীতি, আমি ক্যামেরাম্যান, <laughs> ডাক দিও না ভাই কেউ আমাকে। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, এক তো পড়ছি হচ্ছে সিগনালে, এটা বিজয় সরণির সিগন্যাল। আর সেকেন্ড হলো গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। গুড়ি গুড়ি না, ফোঁটাগুলা বড় কিন্তু ফাঁকা ফাঁকা। এটা একটা বিপদের আশঙ্কা। তবে বৃষ্টি আসবে যাবে আসবে যাবে, এখনও ওরকম ভারী মেঘটা আসে নাই, বাট ভারী মেঘটা খুব স্পিডে আসতেছে। বুঝতেছি না, আমি যেদিকে যাবো ওদিকে বৃষ্টি না হলেই হয়। অ্যান্ড খুব তাড়াতাড়ি যদি আমি অফিসে ঢুকে যেতে পারতাম, অফিস থেকে বের হওয়ার সময় বৃষ্টি টিষ্টি হলে ওটা মাইনে নেওয়া যেত, বা বাইক টাইক রাখা কোনো বাইক না নিয়ে একটা সিএনজি নিয়ে এসে পড়া যেত। কিন্তু এখন যদি যাওয়ার পথে বৃষ্টিতে পড়ি, আজকের মিটিংও বাদ, মানে সব বাদ। অল্প সময়ের মধ্যেই বের হয়ে যেতে পারছি, কিন্তু ডান পাশ পুরাই কালো, বাম পাশ পুরাই আলো, পুরা এক পাশ কালো এক পাশ নীল, এই একটা অবস্থা চলতেছে। বৃষ্টি ভালোই হয়েছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি ভালোই পড়ছে। হেলমেটের ভাইজার পুরা ঘোলাই হয়ে গেছে, মানে ছিটা ফোটা পরে পুরো ভরে গেছে, কিন্তু কোনো গাড়িতে বোঝা যেতেছে না, কারণ গাড়ি এত পরিমাণ গরম যে বৃষ্টির ফোঁটা পড়ে ওটা শুকায়ও গেছে। গ্লাসের মধ্যে অতটা বোঝা যেতেছে না, বাট আমার গ্লাসের মধ্যে ভালোই বোঝা যেতেছে। চলেন চলে আসছি মোটামুটি তেজগাঁ। এটা কোন জায়গা বলে আমার এই, মানে এটা হলো এই ফ্লাইওভারের বাম পাশটা, বাম পাশ বলতে নামার পাশটা, তেজগাঁয়ের দিকে নামার পাশটা। অ্যান্ড আমার জন্য বের হয়ে যাওয়ার জায়গা সুন্দরভাবেই রয়ে গেছে। যাক, জ্যামের আগে মোটামুটি চলে আসতে পারছি। আমার মিটিং হচ্ছে চারটায়, এখন সময় হলো তিনটা তেতাল্লিশ, পনেরো সতেরো সতেরো মিনিট, হ্যাঁ সতেরো মিনিট সময় আরও বাকি আছে হাতে। সতেরো মিনিটের মধ্যে ইনশাআল্লাহ বৃষ্টির আগে আমি পৌঁছায় যেতে পারবো। অ্যান্ড এতক্ষণ দোয়া করছি যাতে এই মিটিংয়ে পৌঁছানোর আগে বৃষ্টি না হয়। আর একটু পরে দোয়া করতে হবে, বা এখন থেকে দোয়া করতে হবে যে ভাই সরি মানে দোয়া করতে হবে যে যাতে বৃষ্টিটা যতক্ষণ আমি রাস্তায় থাকি ততক্ষণ না হয়। আজকে বৃষ্টি আজকে মোটামুটি হবে বোঝা যেতেছে আবার ভাবভঙ্গিতে, কিন্তু একটু কম হইলেই ভালো, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে আমাদের এলাকার রাস্তাঘাট এমনিই কাটছে। আর আরেকটা ব্যাপার হলো আমার বাসা হলো নিচা, বাড়ির সামনে উঠানে পানি টানি জমে, কষ্টকর একটা ব্যাপার হয়ে যায় আমাদের জন্য। ভাই আপনারাও দোয়া করবেন যাতে বৃষ্টি টিষ্টি কম হয়, আমরা যাতে একটু শান্তিতে থাকতে পারি। দেখো কেউ আমার যাইতে দিবে না, যে যেমনি খুশি ঢুকতেছে। এখন আমি কি করবো, আমি কি উল্টা যায় ঢুকবো? ও ভাই গাড়িওয়ালা ভাই আপনি যাইতে দিবেন না? দেন না একটু দিছে। ওরে বাবা রে বাবা, পুরা মরলে শহীদ বাঁচলে গাজী অবস্থা রে ভাই সবার। টুকটাক হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে। অ্যান্ড দেখতেছেন বাইক চেঞ্জ হয়ে গেছে। ওহো বাইকটার মধ্যে ভালো ধুলা পড়ছে, ছাউনির নিচে ছিল বাট সাইডে একটু খোলামেলা তো ধুলা ভালোই পড়ছে। অ্যান্ড যেখানে রাখছিলাম খুব যত্ন করেই রাখছিল ওনারা, কোনো বৃষ্টিতে ভিজে নাই, কিছুই হয় নাই। অ্যান্ড লুকিং গ্লাসের অ্যাডজাস্টমেন্টগুলোও চেঞ্জ হয় নাই, একদম আগের মতো আছে। অ্যান্ড নিজের বাইকে ফেরত আসার পরে মনে হইতেছে একটু প্রাণ ফিরে পাইলাম, এরকম একটা ব্যাপার স্যাপার। এখন আমার যেটা করতে হবে, এখন আমার কি করতে হবে জানেন, ওই যে একটা কমেন্ট আসছিল না যে কি ব্যাপার খালি মিরপুরের মধ্যে যান, প্রত্যেক দিন বাসা থেকে মিরপুর যান। অ্যান্ড আমার এখন আবার মিরপুরেই যাওয়া লাগবে, কারণ KTM তো আজকে দিয়ে দিচ্ছি, বাট KTM আমি চালাবো, KTM আরও চালাবো। আমার ভালো লাগছে বাইকটা চালায়, একদম আছে না যে কোনো একটা বাইক চালায় ভালো লাগে, যেন যেমনটা জিক্সার চালায় প্রথমে লাগছিল, ঠিক ওরকম KTM টা চালায় আমার ভালো লেগে গেছে। হয়তো দেখি আমি ট্রাই করবো একটা বাইক কেনার। অ্যান্ড খুব একটা এই অস্ট্রিয়ান ভেরিয়েন্টটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে দেখা যায় না, যারা এটা কিনে তারা এটা রেগুলারই চালায়, এই কারণে খুব একটা দেখা যায় না এটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে। তারপরে দেখি ধান্দায় থাকবো, না হলে নতুন যদি কেনা যায় আর কি, দেখা যাক কি হয়। চলেন তাহলে, আর সুন্দর একটা সময় বেরোইছি, এখন বাজে হলো পাঁচটা বিয়াল্লিশ। এই টাইমটা আমার অনেক বেশি প্রিয়, আস্তে আস্তে এখন ডার্ক হইতে থাকবে, বাট ঝামেলা হলো এই টাইমে অফিস আদালত ছুটি হয়, এই কারণে প্রচণ্ড পরিমাণ জ্যাম পড়ে। যদিও আজকে এই তেজগাঁ এলাকা yamaha র সামনে কোনো জ্যাম ট্যাম নাই, ব্যাপারটা তো মানতে আমার একটু কষ্ট হইতেছে, এই জায়গায় জ্যাম নাই। যাক আমি যেহেতু জ্যাম নাই বলছি, অল্প কিছুক্ষণের মধ্যে জ্যাম চলে আসবে, এটাও মাথায় রাখেন, চলে আসতেই হবে, এরকমই হয় আমার সাথে। আর আমি হঠাৎ করে দেখে একটা জিনিস ভয় পাইছি, এই বাইকে আপুটার পেছনের দিকে বাটন, আমি ভাবছি ওনার উনি পেছন দিকে ঘুরে বসছেন, ঘাড় উল্টায় সামনের দিকে চলে গেছে। যাক ওদিকে আর দেখাবো না, মানুষটা নিয়ে এরকম উল্টাপাল্টা কথা কেন বলো না, এগুলা ঠিক না। সুন্দর চলতেছিলাম হচ্ছে রাস্তা দিয়ে, কিন্তু আগারগাঁয়ের রোডটাতে ফেরত এসে এত সুন্দর একটা ওয়েদার লাগতেছে, এত সুন্দর বাতাস, এত সুন্দর সবকিছু, মেঘলা মেঘলা একটা ব্যাপার। মনে হলো যে আসলে এদিকে একটা ছোটখাটো ব্রেক না নিলে এটা ওয়েদারের সাথে বেমানি হয়ে যাবে। এদিকে আমরা একটা দোকানে জুস খাই, দোকানটা খুলছে কিনা দেখি, হ্যাঁ খুলছে। এখান থেকে মনে হয় একটা লিচুর জুস খাইয়েই যাওয়া যায়। এখানে পেঁপের জুস, লিচুর জুস দুইটাই খুব ভালো বানায়। ভাই কি অবস্থা? লিচু খাবো, লিচু, লিচু, লিচুর জুস একটাই, আমি একাই ভাই।
চলুন আমরা এখানে দাঁড়ায় একটা লিচুর জুস খাই, অ্যান্ড then তারপরে আবার ভেতরের দিকে যাই। এর মধ্যে শুভ ভাইয়ের একটা ফোন দিই, দেখি ওনারা বের হবে কিনা। যদি এদিকে আসে তাহলে তো ভালো, আর যদি না আসে তাহলে আমি ভিতরের দিকে যাব। ছোট্ট করে একটা লিচুর জুস খেয়ে নিছি, অনেকগুলা লিচু কেটে কেটে সুন্দর করে ডেকোরেশন করে একদম বরফ টরফ দিয়ে বানায় দিছে, বেশ ভালো লাগছে। অ্যান্ড ওনাদের জুসগুলো আসলে অলওয়েজ বেস্ট, ওনাদের মানে ওই যে মাছের বারবি বারবিকিউটাও বেস্ট, বাট ইদানিং গরমের কারণে একটু বানাইতেছে না। আর এদিকে একটু ঝড় ঝড় একটা আবহাওয়া শুরু হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। চলেন ছাউনি টাউনি আছে এরকম কোনো জায়গায় যাই, ভাই ব্রাদারদের কাছে যাই। শুভ ভাইদের আর এদিকে শুভ ভাইদেরকে আসতে বলি নাই, কারণ হচ্ছে হুদা ভিজা লাভ নাই, যদি বৃষ্টি আসে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। অবস্থা দেখে বুঝতেছেন না যে ঝড় হয়ে গেছে, বা যে কোনো সময় আবার ঝড় হইতেও পারে। আপনারা কি বলুন, সে একটা পিৎজা খাওয়ার আমারে দাওয়াত দিছে। এটার সাইজটা তো এইভাবে ভিডিওতে বোঝা যাবে না, আমার হাতটা যদি এখানে রাখি তাহলে বোঝা যাবে যে এটা এক একটা পিস। আমার বলতেছে যে দুইটা আপনি খান, বাকিটা দেখা যাবে না, মানে এর একটা আমার পেটে ঢুকবো না, আমি কাটার চিন্তা ভাবনা করতেছি, উনি আমার দুইটা খাইতে বলতেছে। সাইজ দেখছে না, এই আমার হাত, এই হলো সাইজ।
আমার বিশ্বাস আপনি এখানে দুইটা ইজিলি খাইতে পারবেন, আমি দুইটা খাইতে পারছি।
এটা কত ইঞ্চি ভাই?
আচ্ছা, আমি এখানে এটা হ্যাক্সটা ফাঁস করে দিই। উনি হচ্ছে উপরে যে যে যা আছে না এখানে ইনগ্রিডিয়েন্ট, এটা খাওয়ার পরে সব রুটি রুটি ফালাই দিচ্ছে।
ও ভাই, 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 আমি আমি বুদ্ধি শিখাই দেই।
ভাই ওরকম হলে আপনি বিশটা খাইতে পারবেন,
ও
আমি কি করছি জানেন, রুটি খেয়ে রুটির উপরেরটা খাইছি খালি,
শুধু উপরেটা খাইয়া ফালাই দিচ্ছে, দুটা খাইছে।
ভাত খায় না, খালি তরকারি খাইছে, ব্যাপারটা হলো এরকম। এই পিৎজা কি উপলক্ষে
ভাই, আমার পাশের ফ্ল্যাটের এক ভদ্র আপুর তিনটা
পানি পানি পানিটা দিয়ে
বিয়ে হইছে?
তিনটা বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে তিনটা পিৎজা আসছে।
একই সাথে,
এই জন্য তিনটা পিজা দিছে।
এই জন্য তিনটা বেজে দিছে।
মানে তুমি বলো যে থ্রি ইন ওয়ান এরকম কিছু।
এর পাশের ফ্ল্যাটের এক বড় আপুর তিনটা বাচ্চা হইছে, এই জন্য তিনটা পিৎজা। পাশের ফ্ল্যাটের আপুর সাথে আমগো সম্পর্ক কি? আমরা খাইলাম কে?
আমার আমি অলরেডি একটা পিৎজা শেষ করছি, ঠিক আছে? এরপরে আর তিনটা পিৎজা রয়ে যায়। এই তিনটা পিৎজা কি করবো? ভাই ব্রাদার ছিল, শেয়ার করি, বাসা কাছে।
ও ওরে চারটা পিৎজা দিছে, এর মানে অবশ্য হাইট দেখা দিছে তো।
মানে তানভীরের তো একটা কম পড়ে গেছে।
না ভাই, মূলত হচ্ছে ডোনেশন করছে, শেয়ার বলে আর কি জিনিসটা হালকা করে দিল।
হ্যাঁ,
এইবার রহস্য উদ্ঘাটন হয়েছে, এই জন্য সাইজ ঠিক আছে,
কিন্তু সে শুধু পিজা দিছে ভাই, সসগুলো কিন্তু বাসায় রেখে।
ওর সাইজ অনুযায়ী পিৎজার সাইজ ঠিক আছে না? তাহলে আমার ভুল হয়েছে, আমার মিস্টেক। পিৎজা এই খাবারটা মোটামুটি আমার খুবই অপ্রিয় একটা খাবার, আর যদি এটার মধ্যে চিজ মায়োনিজের ব্যাপার থাকে তাহলে ওইটা আমার খাওয়াই হয় না। আজকে যে পিৎজাটা ছিল এটা বড় হলেও মোটামুটি এটার মধ্যে চিজের কোনো ব্যাপার ছিল না। চিজ এটা উপকারী একটা বয়স পর্যন্ত, বাট চিজ এটা টেস্টি, বাট আমার মনে হয় যে এটা ক্ষতিকর, মানে একটা এজের পরে থার্টি, বিশেষ করে থার্টি যাদের পার হয়ে গেছে তাদের চিজ, আমি জানি না আসলে আমি অতটা খাবারের ব্যাপারে অত যে জ্ঞান রাখি তা না, বাট আমার মনে হয় যে চিজ ক্ষতিকর বা আমার খুব একটা ডাইজেস্টে প্রবলেম করে, এটা আসলে খুব বেশি প্রবলেম করে, এই জন্য আমি পিৎজা বলতে গেলে খাই না। যাই হোক, তারপরে একটু খেয়ে দিয়ে আড্ডা টাড্ডা দিলাম সবার সাথে, ভাই ব্রাদার সবাই ছিল এখানে, আড্ডা টাড্ডা দিয়ে অ্যান্ড then এখন হচ্ছে রওনা হয়ে যেতেছে। আজকে একটু আগে আগে, সময় এখন নয়টা একত্রিশ অনলি, আর এই টাইমে রওনা হয়ে যেতেছে কারণ আবহাওয়াটা একটু কেমন কেমন, একটু গুড়ি গুড়ি বৃষ্টি বৃষ্টি লাগে, আবার লাগে না, একটা ঝড় ঝড় একটা ব্যাপার, সব মিলায় মনে হইতেছে যে বাসায় থাকাই ভালো। অ্যান্ড সকালে একটা কাজ আছে, কোনো কারণে যদি আটকায় যায় ওই কাজটা একদম ডিলে হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেই, KTMটা বিদায় নিয়ে মানে বিদায় দিয়ে দিলাম। অ্যান্ড KTM এর সাথে আরও অনেক ভিডিও বাকি আছে, ইনশাআল্লাহ সামনে করবো এগুলা, কারণ অনেক কিছুই শেয়ার করা হয় নাই। তিনশো ফিট বা আরে ভাই কই আসস, এটা কি চোখ নাই নাকি রে ভাই, ইচ্ছা মতো চাপ দিয়ে দিতেছে, দেখেও না পেছনে, মানে বামে টামে চাপার আগে ইন্ডিকেটার দেওয়াটা দূরের কথা, মনে হয় লুকিং গ্লাসেও দেখে না। যাই হোক, যেটা বলতেছিলাম, KTM এর ভিডিও করবো তিনশো ফিট এবং বিভিন্ন জায়গায় ইনশাআল্লাহ সামনে আবার যদি বাইকটা হাতে আসে। এই তো, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেই। হোপ প্র্যাকটিসের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন প্লিজ, অ্যান্ড যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান প্লিজ প্লিজ প্লিজ। দেখা হচ্ছে তাহলে এরকম ভিডিও নিয়ে সামনে আবার, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.